ভাল লাগে খেতে?
জি।
কোনটা আপনার প্রিয় এখানকার খাবার?
সবই খুব স্বাদ।
খুবই স্বাদ। তুমি এখানে কি খাইতে এসছো?
পেঁয়াজি।
পেঁয়াজি না? পেঁয়াজি খেতে কি মজা আছে?
হ্যাঁ।
তো এতগুলো দোকান থাকতে তুমি এর কাছে আসছো কি জন্য?
খেতে ভালো লাগে।
এর পেঁয়াজি বেশি মজা?
হ্যাঁ।
চলে এলাম বন্ধুরা রাজশাহী মোহনপুরের বিখ্যাত সেই ধুরইল হাটের ভাইরাল সেই ওয়াও কাকা এবং শামীম ভাইয়ের মুড়ির দোকানের পাশেই সেই ভাইরাল কাউসার ভাইয়ের piaju singara খেতে। কাউসার ভাইয়ের piaju singara বানানোর সিস্টেমটা কিন্তু সেই
স্পেশাল বলতে আপনার মুগরির ডিম টিম দেওয়া পড়ে।
আর কাউসার ভাইয়ের singara, piaju, চপ এই সকল রেসিপিগুলোর মধ্যে এমন কিছু সিক্রেট আছে যার জন্য এত কাস্টমার হামড়ি দেখাচ্ছে। আজ এই ভিডিওতে এই সকল সিক্রেটগুলো কাউসার ভাই ফাঁস করে দিবে।
সালাম আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার এখানে তো সেই জমজমাট ব্যবসা।
হ্যাঁ ভাই, সেই
কাস্টমারের তো অনেক চাহিদা দেখছি জিনিসপাতি।
ওটা বলেন, ভালো হলে তো খাবি ভাই,
তাই না? আপনি কি ডেইলি এটা কাজ ইয়ে করেন?
হ্যাঁ ভাই, প্রতিদিন।
প্রত্যেকদিন না? একদম 30 দিনে?
30 দিন ভাই।
আনুমানিক আপনার সব মিলে কতটুকু বিক্রি হয়?
সব মিলে প্রচুর পরিমাণ বিক্রি হয় ভাই।
তাই না?
হ্যাঁ।
তাও কত পিস?
পিয়াজি প্রায় 500-700 পিস, সিংড়া হয় 200-300 পিস।
তাই?
হ্যাঁ, বেগনি আছে।
হ্যাঁ, আমারটা লাও না, পলিথিন দেওয়া।
টোটাল কি 1000 পিস বিক্রি হয়?
হ্যাঁ, প্রচুর পরিমাণ সেল হয় ভাই। হ্যাঁ, তা তো হয় ভাই।
1000 পিস বিক্রি হয়। ভাই এই জায়গার পিয়াজি তো আপনি খাইতে আসছেন না?
জি।
পিয়াজি কি প্রতিদিন আসেন খাইতে?
জি জি, প্রতিদিন আসি।
কি ভাল লাগে খেতে?
জি।
কোনটা আপনার প্রিয় এখানকার খাবার?
সবই।
সবই। তো এগুলো তো গ্যাসের খাবার, এরপর আপনি খান কি কারণে? ভাল লাগে, খুব মজা, খুবই স্বাদ।
খুব স্বাদ।
এই ডেইলি একটা মানে ডেইলি আসবেন আপনি খাইতে আসবেন, তাই না?
হ্যাঁ, ডেলি আছে।
এই বড় ভাই, তুমি এখানে কি খাইতে আসছো?
পেঁয়াজি।
পেঁয়াজি না? পেঁয়াজি খাইতে কি মজা আছে?
হ্যাঁ।
তো এতগুলো দোকান থাকতে তুমি এর কাছে আসছো কি জন্য?
খেতে ভালো লাগে।
এ পেঁয়াজি বেশি মজা?
হ্যাঁ।
তাই না? singara, চপ এগুলো সব খেতে ভালো লাগে?
সব ভালো। হ্যাঁ।
তাই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কাস্টমারের কিন্তু নাম করা একটা পেঁয়াজি, কাউসার ভাইয়ের সে বিখ্যাত পেঁয়াজু। পেঁয়াজি, এখানকার পেঁয়াজি সাইজটা আসলে মোটামুটি ভালো, অন্যান্য জায়গার চাইতে সাইজ singara সাইজটা বড় আছে। পাশাপাশি এ দেখছেন চপ, খাইতে যে কেমন কেমন হবে দেখি, খাইতে হয়তো অনেকটা মজা লাগবে দেখতে খাইতে। আসলে অনেক ইন্টারেস্টিং, অনেক মজা। এত স্বাদ, এই স্বাদের জন্য এত মানুষ খাইতে আসে না, বুঝতে পারছেন আমরা। অনেক মজা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমাদের বিখ্যাত সে ভাইরাল ধুরইল বাজার ওয়াও কাকার যে মুড়ির দোকান আছে, এর পাশের দোকানটাই হচ্ছে আমাদের কাউসার ভাইয়ের দোকান। আর এই কাউসার ভাইয়ের বিখ্যাত কিন্তু পেঁয়াজি, পাশাপাশি এই যে singara আছে, বেগুনি আছে, আবার ধনেপাতার চপ আছে। এগুলো কিন্তু সেই পরিমাণে লোকজন দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণে খাওয়া। মানে একটা ভাই আপনার কি স্পেশাল কোনো কিছু ইয়ে আছে নাকি, সিক্রেট আছে নাকি, এত টেস্ট কিসের জন্য
স্পেশাল বলতে আপনার মুগরির ডিম টিম দেওয়া পড়ে, এটা স্পেশাল।
তাই স্পেশাল? তার মানে এই কিছু কিছু আইটেম আছে, মানে কিছু কিছু সিগারেট আছে, যার জন্য কিন্তু এত মজার খাবার, যার জন্য এত ভিড় সহকারে খাচ্ছে। তো আপনারা যদি লোকেশন যেহেতু বলে দিয়েছি, যদি আপনাদের খাবার ইচ্ছা থাকে তাহলে সরাসরি চলে আসবেন ধুরুল বাজারে। বিখ্যাত সে ভাইরাল ওয়াও কাকার মুড়ির দোকানের কাছে আসলে হাতের বামে দেখতে পাবেন, ও সরি, শামীম ভাইয়ের মুড়ির দোকানের পাশে দেখতে পাবেন এই কাউসার ভাইয়ের বিখ্যাত সে পেঁয়াজের দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
के सोला सिंगार। मैं अब क्यों होश में आता नहीं, सुकून ये दिल क्यों पाता नहीं, क्यों तोड़ूं खुद से।